নমস্কার সকলকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের বাড়ির রান্না পুজো, আর রান্না পুজো মানে হচ্ছে কালকে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো মানে তো পুজো চলেই এলো। তো আজকে যেহেতু রান্না পুজো, তার জন্য তো অনেক কিছু করতে হবে, কারণ অনেক কিছু রান্না হবে। আর তাতে আমি কিছু রান্না করছি না, করছে রান্নাটা আমার মা, কিন্তু আমি আপনাদের দেখাবো যে রান্না পুজোয় কী হয়। প্লাস আমিও কিছু কিছু কাজ করছি। এরকম ভাবার কোনো কারণ নেই যে আমি একজন অকম্মার ঢেকি, না, আমিও কাজ করি, একটু একটু কাজ করি। সেটা আমার মা বলে যে আমি কোনো কাজ করি না, তাও আমি কাজ করি, আর সে কাজগুলো তো অনেকটাই আমি করব। চলুন আপনাদের সাথে শেয়ার করা।
তো রান্না পুজো করতে লাগবে কচুর শাক, আর কচুর শাক তো আমাদের বাড়িতেই আছে, বেকার বেকার কেন বাইরে থেকে কিনে আনবো, তাই জন্য বাইরে থেকেই কেটে নেওয়া হচ্ছে কচুর শাক। মানে আমি কাটছি না, আমার বাবা কাটছে। আর ঠিক এতগুলো কচুর শাক কাটা হয়েছে। তো কচুর শাক কাটা হয়ে গেছে, এবার গাছে কিছু লঙ্কা লালও হয়েছিল, সেগুলোও তুলে নিলাম, রান্নাতে লেগে যাবে। আর এখন আমি কিছু গাঁদা গাছ বসাচ্ছি, কারণ শীতকাল তো চলেই এসছে, এরপরে তো এই ফুলেরই সময়, তাই জন্য গাছ বসিয়ে নিচ্ছি যাতে শীতকালে অনেক ফুল পাওয়া যায়। আর যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, তার জন্য আমাদের এখানে আমাদের পাশের বাড়িতে, মানে বাড়ির উল্টো দিকের বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো বিশ্বকর্মা পুজোতে শ্রী লাগে, সেই শ্রীটা আমার মাকে বানাতে দিয়েছে। আসলে আমার মা খুব ভালো শ্রী বানায়। পাড়াতে যখনই কিছু মানে পুজো পার্বণ আসে যেটাতে শ্রীয়ের দরকার, আমার মাকে এসে বলা হয়, আমার মা সবার জন্য শ্রী করে দেয়। আর আমার মায়ের শ্রীটা খুব সুন্দর হয়। দেখুন এই শ্রীটাই দেখুন, এটা কত সুন্দর করে বানিয়েছে। মায়ের বেশিক্ষণ সময়ও লাগে না, এক্ষুনি বসলে এক্ষুনি হয়ে যায়, কিন্তু যা দেখতে সুন্দর হয় না কি বলবো। তো এবার ফিরে আসা যাক রান্না পুজোতে। রান্না পুজোর জন্য এখানে সমস্ত কাঁচা সবজি ধুয়ে ধায়ে নিয়ে আসা হয়ে গেছে। আমার মা এখানে বসে গেছে কচুর শাক কাটতে। মা যতক্ষণে কচুর শাক কাটছে, আমার উপর একটা দায়িত্ব পড়েছে মাকে চা দেওয়ার, তাই আমি সেই চাটাই বানাতে চলে গেছি। আর চা বানাতে বানাতে দেখি এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কি বলবো, সে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার আর নাম নেই। তো এখানে মায়ের সব সবজিপাতি কাটা হয়ে গেছে, চাল কুমড়ো, কচু, যা যা ভাজা হবে সেই সমস্ত ভাজাগুলোও কাটা হয়ে গেছে। এবারে হচ্ছে আমার কাজ। তো আমার কাজ হচ্ছে নারকোল ফাটিয়ে নারকোল কুড়ে দেওয়া, কারণ নারকোল কচুর শাক আর চাল কুমড়োতে লাগবে, প্লাস নারকোল ভাজাও হবে। তাই জন্য এখানে আমি এখন বসে বসে নারকোল ফাটাচ্ছি, বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নারকোল ফাটাচ্ছি। তো এখানে মা বসে গেছে রান্নার কাজ করতে। মা এখানে ভাজাভাজিগুলো শুরু করে দিয়েছে। রান্নার কাজ তো প্রায় শেষের দিকে, এখন ভাত বসে গেছে। আর রান্না শুরু করেছিলাম যখন, তখন ছিল আকাশে আলো, আর এখন হয়ে গেছে অন্ধকার। তো রান্না বান্না সব হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে রাখা হয়ে গেছে, কালকের জন্য তুলে রাখা হয়েছে পুজোতে যেগুলো লাগবে। এবারে বসে গেছি আমরা খেতে। হয়েছিল চালতার চাটনি, ভাত, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, নারকোল ভাজা, কচু ভাজা, ওল ভাজা, পেঁপে ভাজা।
মানে মোট 11 রকম ভাজা হয়েছিল, সব বলেছি কি আমার মনে পড়ছে না। সাথে ছিল কচুর শাক, চাল কুমড়ো আর ডাল। তো আজকে তো সারাটা দিন এইভাবেই কাজ করে গেল। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। পরের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।